কিছুদিন পরে আমাদের আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। আমরা খুব ভালো করে এটা উপলব্ধি করি, 2024-এর 5ই আগস্টের আন্দোলনের মাধ্যমে একটা সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে একটা সরকার শুধু পরিবর্তন হয় নাই, একটা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধু সরকার প্রধান পালায় নাই, পৃথিবীর ইতিহাসে বোধহয় বিরল এখন হয়তো দ্বিতীয় আর একটা তৈরি হয়েছে নেপাল। তার আগ পর্যন্ত আমরা ফার্স্ট ছিলাম। তো নেপালের দৃশ্য দেখে মনে হয়েছে যে ওরা আমাদেরকে সেকেন্ড বানাই ফেলছে। আমাদের শুধু মসজিদের ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতি আমরা আর বাংলাদেশে আগামী দিনে দেখতে এরকম কোনো ফেসিবাদ তৈরি হোক এটা আমরা দেখতে চাই না। কারণ শেখ হাসিনাকে যারা ফেসিবাদ বানিয়েছেন তারা শেখ হাসিনাকে রেখে, শেখ হাসিনাও তাদের রেখে পালাইছে, আর শেখ হাসিনাকেও তারা পাহারা দিয়ে রক্ষা করতে পারে নাই। সুতরাং আজকের দিনেও যদি কেউ নতুন করে আবার ফেসিবাদের চিন্তা মাথায় নেয়, তাহলে তাকেও মনে রাখতে হবে শেখ হাসিনাকে যেমন কোনো পাহারাদার রক্ষা করতে পারে নাই, আর শেখ হাসিনাও কোনো ফেসিবাদকে সাথে করে নিয়ে যাইতে পারে নাই। সুতরাং ভবিষ্যতে যেন আমাদের দেশে আর কোনো ফেসিবাদ তৈরি না হয়। বাউফলে আমি অনুরোধ করবো, ভাইয়েরা, শক্তি দেখায়েন না। শক্তি দিয়ে মাটি দখল করা যায়, মানুষের অন্তর দখল করা যায় না। তার প্রমাণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার প্রমাণ হবে আর একটা বাউফল উপজেলা। আমি পরিষ্কার বলেছি, গালাগালি করবেন আমরা গলাগলি করব। আমি পরিষ্কার বলেছি, যে যত বড় গালাগালি করবেন আমি তার সাথে তত বেশি গোলাগুলি করব। আপনাদের গালাগালি আমরা গলাগলি এবং কোলাকুলি দিয়ে মোকাবেলা করব। আপনারা ভেংচি দেবেন, আমরা হাসি দিয়ে আপনাদেরকে মোকাবেলা করব। আপনারা অপকর্ম করবেন, আমরা এরকম Ibn Sina outdoor primary health medical সেন্টারের মতো শত শত না হাজার হাজার মানুষের কল্যাণের কাজ দিয়ে আপনাদেরকে মোকাবেলা করে আমরা তীব্র প্রতিদ্বন্দ্বিতা না প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান অধিকার করব। আমরা শক্তি দিয়ে আপনাদের হারাতে যাব না। শক্তি দিয়ে হারানোর দিন শেষ। ওটা জাহিলি যুগে ছিল, এখন তো জাহিলি যুগ না। সেই জন্য আমি বাউফলবাসী আপনাদের অনুরোধ করতে চাই, আমরা শক্তির জোরের দিন শেষ করে দিয়েছি। শক্তি দিয়ে টিকতে পারে নাই, শক্তি দিয়ে নমরুদ টিকতে পারছে? ফেরাউন পারছে? আবু জেহেল পারছে? আবু লাহাব পারছে? আমাদের এই যুগের নব্য ফেরাউনরা কেউ পারছে? ভবিষ্যতে পারার কোনো সম্ভাবনা আছে? আমি মাঝে মধ্যে মনে করি যে শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট আমাদের দেশে আসার আর কোনো সম্ভাবনা নাই।
আমি দেখি না, আমাদের দেশে জনগণ আর দেখে না। সুতরাং সে যেহেতু টিকতে পারে নাই, তো নতুন আর কোনো ফেসিবাদের কোনো কেউ চিন্তা করাটা কি বুদ্ধিমানের পরিচয় হবে না বোকামির পরিচয় হবে? এই বোকামি আর কেউ করুক, এটা কি আমাদেরও করতে দেওয়া উচিত? আমরা যেহেতু সবার কল্যাণ চাই, সুতরাং কেউ আর ফেসিবাদ, কেউ আর স্বৈরাচার, কেউ আর মানুষের উপরে দখলদারিত্ব করা, চাঁদাবাজি করা, চাপিয়ে দেওয়া মতবাদ কারো উপরে করতেই হবে, ভোট দিতেই হবে, আমার দল করতেই হবে, না হলে ট্যাগিং এর রাজনীতি করতে হবে। আপনি রাজাকার ছিলেন, আপনি মৌলবাদ, এই সমস্ত কথা বলে বাংলাদেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, শেষ পয়েন্ট যেটা, এই সামনে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের জন্য প্রস্তুতি চলছে, আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের সেই নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আমাদের সরকারকে দায়িত্ব নিতে হবে। প্রধান উপদেষ্টা যেভাবে ঘোষণা করেছিলেন আগামী নির্বাচন হবে ঈদের মতো, তো ঈদের মতো যদি হইতে হয় তাহলে তো আগে 30 মাস, মানে আগে 30 দিন রোজা পালন করতে হয়। কি পালন? রোজা মানে কি? সংযম। রোজা মানে কি? আমরা তো সেই সংযম তো দেখি না, আমরা তো সংযমের পরিবর্তে দেখি জিহ্বা কেটে ফেলা হবে। আমরা তো সংযমের পরিবর্তে দেখি ভোট দিতে গেলে পা ঠ্যাং ভেঙে দেওয়া হবে। আমরা তো সংযমের পরিবর্তে দেখতেছি যে যদি ভোট দিয়ে কেউ সুস্থ অবস্থায় বাড়িতে ফিরতে পারবেন না, তো ঈদ করবেন কেমনে? রোজা না ঈদ হবে কিভাবে? সংযম না ঈদ হবে কিভাবে? সহনশীলতা না ঈদ হবে কিভাবে? রোজা মানে তো ছিল ঝগড়া করতে আসলে সে কি বলবে? আনা সয়েমন, ভাই আমি আপনার সাথে ঝগড়া করবো না, আমি কি রোজাদার। এটা তো তারপরে তো ঈদ আসে। আমি প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, রোজার যেহেতু দেখা মেলে নাই, সুতরাং আপাত দৃষ্টিতে ঈদের আয়োজন করে আমাদের ভোট উৎসব হবে, এই আস্থা বিশ্বাসও এখনো জনগণের মধ্যে তৈরি হয় নাই। তৈরি হইতে হইলে আগে সংযমের পরিবেশ তৈরি করতে হবে। রাজনীতিবিদ যারা, আমি রাজনীতিবিদ না, আমি রাজনীতির একজন সাধারণ ক্ষুদ্র কর্মী। আমি রাজনীতিবিদদের কাছে অনুরোধ করতে চাই, আসুন মানুষের মধ্যে এই আস্থা এবং বিশ্বাসের জায়গা তৈরি করার দায়িত্বটা আমাদেরকেও নিতে হবে। আমরা মানুষকে বলি, আসেন আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন, আপনি যাকে ইচ্ছা তাকে ভালোবাসবেন। ভাই, ভালোবাসা বাধা দেওয়া যায়? বাধা দেওয়া যায়। বাধা দিলে ভালোবাসা বাড়ে না কমে?
বাড়ে।
ও, এটা এখানে বাবা মা আছে, স্বীকার করতে চান না। ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, আমি আমার বাচ্চা কাচ্চা আছে, আমি আমার পরিবার এখানে আছে, আমি মাঝে মধ্যে বলি এই সমস্ত ভুল কাজ আমরা করতে যাব না। ওদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে, কিন্তু ওদের বাধা দিলে একটা রাস্তা বন্ধ করবেন, ওদের জেনারেশন হচ্ছে এখন এমন, একটা রাস্তা বন্ধ করবেন, এক রাতের মধ্যে না, এক ঘন্টার মধ্যে 1000 রাস্তা তৈরি করে ফেলবে, আপনি ঠেকাইতে পারবেন না।